আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত এই সাবজেক্টটির বার্ষিক পরীক্ষার প্রশ্নটি এবং সেই প্রশ্নের মান বন্টন সহ বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদেরকে বার্ষিক পরীক্ষার যে অধ্যায়গুলো তোমাদেরকে পড়তে হবে আমি তোমাদেরকে সেই অধ্যায়গুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমত এখানে বাইনারি সংখ্যার গল্প, এই অধ্যায় 141 পৃষ্ঠা থেকে 160 পৃষ্ঠা পর্যন্ত। এরপরে দেখো, এরপরে 2 নম্বর অধ্যায় আমরা দেখো এখানে দেখাচ্ছি চলবৃত্ত চিনি, এখানে 161 থেকে 180। এরপরে ওই বীজগণিত রাশি উৎপাদক ও গসাগু ও লসাগু, এখানে 181 থেকে 190। এরপর 10 নম্বর নানা রকম আকৃতি মাপি, এখানে 191 থেকে 214। শিক্ষার্থীরা, এরপরে দেখো বীজগাণিতিক রাশির সমীকরণ 227 থেকে 240, তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ এখানে 241 থেকে 266 পৃষ্ঠা। শিক্ষার্থীরা, এরপরে দেখো মূল্যায়ন কাঠামো তোমাদেরকে যেভাবে মূল্যায়ন করা হবে 30% শিক্ষণকালীন এবং 70% হবে আর সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ লিখিত পরীক্ষা যেটা, সেটা তোমাকে 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। শিক্ষার্থীরা, শিক্ষণকালীন মূল্যায়নের জন্য তোমাদের কিছু শ্রেণীভিত্তিক কাজ দেওয়া থাকবে, বাড়ির কাজ দেওয়া থাকবে, সেগুলো তোমাকে 10 মার্কের জন্য সেগুলো করতে হবে এবং কিছু প্রশ্ন শ্রেণীকক্ষে শিক্ষক তোমাদেরকে মাপে বা এইখানে বলা আছে বিষয়টি যে কি কি কাজ করতে হবে সেই বিষয়গুলো তোমাদের শ্রেণীকক্ষে এগুলো অনুষ্ঠিত হবে। এরপরে দেখো এখানে সেই কাজগুলো দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে দেখো আমি যদি তোমাদেরকে এই শ্রেণীভিত্তিক কাজগুলো তোমাদেরকে দেখাই তাহলে এখানে তোমরা বুঝতে পারবা যে পড়ার কক্ষের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা পরিমাপ করো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এরপরে পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো, পার্শ্ব তলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো, প্রমাণ করো যে পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল এখানে মেঝের ক্ষেত্রফল দ্বিগুণ। এভাবে তোমার প্রশ্নটি, এটা হচ্ছে শ্রেণীভিত্তিক কাজের, ঠিক আছে শিক্ষার্থীরা, শিক্ষণকালীন মূল্যায়নের অংশ। এটার প্রত্যেক দল গ্রাফ কাগজে বিভিন্ন ব্যাসার্ধ বৃত্ত অঙ্কন করো, ক্ষুদ্রতম বর্গের গণনা করে বৃত্তগুলো আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করো, একই বৃত্তের ক্ষেত্রফল সূত্রের সাহায্যে নির্ণয় করে ক থেকে প্রাপ্ত ফলাফলের সাথে তুলনা করো। এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় কাজ। তো শ্রেণীভিত্তিক কাজগুলো এগুলো, আর কিছু কাজ তোমাদেরকে সরাসরি তোমাদেরকে বলা হবে এখানে, সেটাও দেখিয়ে দিচ্ছি যে তোমাদেরকে বলা হবে তোমাদের পরিবারের 3 মাসের খাতগুলি পারিবারিক খরচের তথ্য উপাত্ত সংগ্রহ করো এবং তার উপর যৌক্তিক স্তম্ভ লেখো, অঙ্কন করো, তথ্যগুলো উপস্থাপন করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এরপর বলছে স্তম্ভ লেখটি থেকে তুমি কি কি তথ্য পেয়েছো, বিভিন্ন খাতে খরচের তারতম্যের কারণগুলো, বিভিন্ন খাতের কারণগুলো ব্যাখ্যা করো। এরপর হচ্ছে পারিবারিক সুষম বাজেট তৈরি যৌক্তিক স্তম্ভ লেখের বিশেষ ভূমিকা রেখে তোমার মতামত ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন যেটি, সেখানে এই কাজগুলো তোমাদেরকে করতে হবে। এরপর লিখিত পরীক্ষাটি আসি। লিখিত পরীক্ষা 100 মার্কের পরীক্ষাটি হবে 3 ঘন্টা সময় নিয়ে। তো লিখিত পরীক্ষার মানবন্টনটাও সেম, তোমাদের স্বাভাবিক যে কাজগুলো হয় সেম একই পদ্ধতিতে তোমাদের এই লিখিত পরীক্ষা। নৈমিত্তিক প্রশ্ন থাকবে 15টি, এক কথা প্রশ্ন থাকবে 10টি, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টি, রচনামূলক প্রশ্ন থাকবে 10টি। হ্যাঁ ঠিক আছে শিক্ষার্থীরা, এই 10টি থেকে এখানে কিন্তু 13টি 13টি অ্যান্সার করতে হবে, এখানে 25টির 25টি অ্যান্সার করতে হবে। তবে এখানে 10টি থেকে এখানে 60টি, অর্থাৎ এখানে 10টি থাকবে, তোমাকে 60টির অ্যান্সার করতে হবে। সময় হচ্ছে তোমাদের 3 ঘন্টা। শিক্ষার্থীরা এখন দেখো বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে আমরা সেই প্রশ্নটি দেখব, দেন তোমরা বুঝতে পারবে। প্রথমত এখানে তোমাদের এমসিকিউ থাকবে, সেই এমসিকিউগুলোর অ্যান্সার তোমাকে করতে হবে। 15টা এমসিকিউ থাকবে। এরপরে দেখো 16 থেকে এক কথা প্রকাশ, এখানে এক কথা প্রকাশ থাকবে 10টা, তো তোমাকে এই 10টার অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীরা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন চ্যানেলে তোমাদের বার্ষিক পরীক্ষার শ্রেণীভিত্তিক এবং ক্লাসভিত্তিক তোমাদের সবগুলো কাজের সমাধান এবং তোমাদের সবগুলো সিলেবাস আলাদা অনুযায়ী বিষয়ভিত্তিক তোমাদের দেওয়া হবে। শিক্ষার্থীরা তোমরা অবশ্যই আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। শিক্ষার্থীরা দেখো এটা ছিল খ বিভাগ থেকে আসবে তোমাদের প্রশ্নগুলোর উত্তর লেখো, অর্থাৎ এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টি, এই 13টি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীরা এরপরে দেখো এটার পরে হচ্ছে তোমাদের দ্বিতীয় যে কাজটি দৃশ্যপট বিহীন যে প্রশ্ন, এখানে 10টি প্রশ্ন থাকবে, 10টি থেকে 60টির অ্যান্সার করতে হবে। তো 60টি প্রশ্নের আমরা অ্যান্সার করব। তো এটা কিন্তু সৃজনশীলের মতো কাঠামোবদ্ধ প্রশ্ন থাকবে। যেমন এখানে উদ্দীপক দেওয়া আছে, এখান থেকে এইখান থেকে এখান পর্যন্ত এটা হচ্ছে উদ্দীপক, 4টি বীজগণিত রাশি, তার উপর ভিত্তি করে এখানে এই প্রশ্নগুলো। শিক্ষার্থীরা এখানে সেমভাবে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের ভিত্তি করে এখানে এই প্রশ্নগুলো, সৃজনশীলের মতো এই অংশটা গ পার্টটা। তো এখানে তোমাকে এরকম করে 10টা থেকে 60টা প্রশ্নেরই অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীরা আশা করি তোমরা তোমাদের এই বার্ষিক পরীক্ষার সিলেবাসটি বুঝতে পেরেছো এবং প্রশ্নের সামগ্রিক বিষয়গুলো তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তোমরা এই চ্যানেলে ক্লাসগুলো না পেলে আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেলে খোঁজ করে তোমরা ওই ক্লাসগুলো দেখে নিতে পারবা। ধন্যবাদ শিক্ষার্থীরা।